উইকেট নিয়ে এত কথা মনে হয় এর আগে আর কোনো বিশ্বকাপে হয়নি। নিউইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে উইকেট নিয়ে এত কথা, সেখানে আজ ধুঁকল নেদারল্যান্ডসের ব্যাটিং। ধুঁকতে ধুঁকতে অবশ্য বিশ ওভারে নয় উইকেটে একশো তিন রান তুলেছেন তারা। এই রান তাড়া করতে নেমে বারো রানে চার উইকেট হারিয়ে বসে দক্ষিণ আফ্রিকা। উঁকি দিতে থাকে প্রোটিয়াদের ডাচ জুজু। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ও দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে টানা দুটি বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হেরেছিল দক্ষিণ আফ্রিকা। তবে কি আবারও? তবে কিলার মিলার নামে পরিচিত ডেভিড মিলার সেটা অঘটন আর ঘটতে দেননি। চার ছক্কায় আর তিন চারে একান্ন বলে উনষাট রান করে দক্ষিণ আফ্রিকাকে জেতালেন সাত বল বাকি থাকতেই। চার উইকেটে ম্যাচ জিতে আসরের টানা দ্বিতীয় জয় তুলে নিল প্রোটিয়ারা। রান তাড়ায় শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়া দক্ষিণ আফ্রিকাকে উদ্ধারে মিলারকে সঙ্গ দেয় ট্রিস্টান স্টাবস। দুজনে পঞ্চম উইকেট জুটিতে ওঠে পঁয়ষট্টি রান। পরে স্টাবস সাঁইত্রিশ বলে তেত্রিশ রান ও মার্কো ইয়ানসেন তিন রান করে আউট হলেও ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন মিলার। এর আগে নেদারল্যান্ডসের পাওয়ার প্লে ব্যাটিংও ভালো হয়নি। প্রথম ছয় ওভারের মধ্যে তারা উইকেট হারিয়েছে তিনটি, রান মাত্র বিশ, তুলতে পেরেছে মাত্র বিশ রান। পাওয়ার প্লেতে তিন pacer Marco Jansen, Kagiso Rabada, Ottneil বার্টম্যানকে দিয়ে বোলিং করান প্রোটিয়ার অধিনায়ক মার্করাম। ইয়ানসেন তিন ওভারে এগারো রান দিয়ে নেন দুইটি উইকেট। বার্টম্যান দুই ওভারে তিন রান দিয়ে একটি, নিজের শেষ ওভারে আরও একটি উইকেট নেন বার্টম্যান। সব মিলিয়ে রান দিয়েছে এগারোটি। আনরিক নোকিয়া তিন ওভারে উনিশ রান দিয়ে নিয়েছে দুই উইকেট। ডাচদের পক্ষে পঁয়তাল্লিশ বলে সর্বোচ্চ চল্লিশ রান করেছেন সিব্র্যান্ড অ্যাঙ্গেলব্রেখট।